আসলে ব্যাপার হলো যেটা আমরা প্রথমে ভেবেছিলাম যে মানুষজন রাস্তায় নামছে, এরকম একটা নিন্দনীয় ঘটনার জন্য তারা মোমবাতি মিছিলে নামছে, তারা এমন অনেক জুনিয়র ডক্টররা আছেন আরজিকরের যারা রাতের পর রাত জেগে তারা আরজিকরের সামনে হোক বা বিভিন্ন জায়গায় হোক তারা প্রতিবাদ করছে। সেখানে আমি একজন নৃত্যশিল্পী এবং আমার পড়াশোনা হচ্ছে ক্লিনিক্যাল সাইকোলজি নিয়ে আমি পড়াশোনা করি। সেই জায়গা থেকে আমিও বিভিন্ন হসপিটালে ইন্টার্নশিপ করতে যাই। সেখানে আমাদের অভয়াদির সাথে যে নিন্দনীয় ঘটনাটা ঘটেছে, তাকে ওয়ার্ক প্লেসে যেভাবে মৃত্যুবরণ করতে হয়েছে, সেই জায়গা থেকে আমার দাঁড়িয়ে মনে হয়েছে যে আজকে পঁচিশ দিন ধরে যে ডক্টররা রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করছে এবং রাত জেগে প্রতিবাদ করছে, তো তাদের পাশে দাঁড়াতে আমি আমার নৃত্য দিয়েই একমাত্র পারি। কারণ আমার পক্ষে তো এত দূর থেকে রোজ রোজ ওই রকমভাবে রাস্তায় যাওয়া সম্ভব না। তাই সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে যে যেটা ভালো পারে, মানে কেউ যদি গান পারে তার সঙ্গীত দিয়ে, কেউ যদি লেখা পারে তার লেখা দিয়ে, কেউ যদি সুবক্তা হয় তার বক্তব্য দিয়ে, এবং আমি একজন নৃত্যশিল্পী, তাই আমার মনে হয়েছে নাচটাই আমাদের একমাত্র প্রতিবাদের ভাষা হওয়া উচিত, যেখানে অনেক নারীরা বা এখনও অনেক জায়গায় অনেক মানুষ ভেবে চলেছেন যে আমাদের কি প্রতিবাদে সামিল হওয়া উচিত। তো আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রত্যেকের ঘরে এই নৃত্যটা পৌঁছে দিতে চেয়েছিলাম, যেখানে তারাও প্রতিবাদী হয়ে ওঠে এবং এই প্রতিবাদটা যেন কোনোভাবেই বন্ধ না হয়। কারণ আজ যদি প্রতিবাদ বন্ধ হয়ে যায়, পরবর্তীকালে সেই সমস্ত ধর্ষকরা আবার মাথাচাড়া দিয়ে উঠবে। প্রতিবাদকে শিথিল করতে দেওয়া যাবে না, সেটা যে যেটা দিয়ে পারে, কেউ সঙ্গীত, কেউ নৃত্য, কেউ পড়াশোনা, যে যেটা দিয়ে, কেউ সুবক্তা, যে যেটা দিয়ে পারে সে সেটা দিয়েই করুক, কিন্তু প্রতিবাদটা বজায় থাকুক। সেই জায়গা থেকেই আমাদের সমবেত চিন্তাভাবনা যে আমরা নৃত্যের মাধ্যমে আমরা প্রতিবাদ জানাবো। তো সেই জন্যই আমার এরকম প্রতিবাদী নৃত্য।
কত বছর ধরে নৃত্য প্র্যাকটিস করছো?
আমি প্রায় ষোলো বছর ধরে ডান্স করছি এবং আট
আচ্ছা, তোমার পাশাপাশি আরো কয়েকজন নৃত্য করছিল, তারা কে হয়?
তারা আমাদের একটা একাডেমি আছে, আরাধনা ডান্স একাডেমি, সেটা আমার মা এবং আমরা চালাই। তো সেই একাডেমিরই তারা স্টুডেন্ট, তাদেরকে আমি ভাই বোনের মতো করেই দেখি। তো আমি আরাধনা একাডেমিতে পাঁচ বছর ধরে শেখাচ্ছি,
আচ্ছা, আর তোমার বর্তমানে এই আরাধনা একাডেমি, নৃত্য একাডেমি, সেখানে কতজন স্টুডেন্ট রয়েছে বর্তমানে?
প্রায় পঞ্চাশ জনের কাছে।
আচ্ছা, এই যে দেখা যাচ্ছে যে তোমার যে ভাইরাল ভিডিও, সেই ভাইরাল ভিডিও দেখা যাচ্ছে যে সাধারণ মানুষজন বা ভিআইপি, ভি ভিআইপি তাদের ওয়ালে বা তাদের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে জাস্টিস ফর আরজিকর দিয়ে তোমার ভিডিওটাকে শেয়ার করা হচ্ছে। তো এই যে তারা ভি ভিআইপি বা ভিআইপি তারা যে শেয়ার করছে, তোমার অনুভূতিটা কেমন, কি বলবে?
এক্ষেত্রে অবশ্যই আমার ভালো লাগছে, তার কারণ আমার প্রতিবাদের মধ্যে দিয়ে আমি অনেক মানুষের কাছে পৌঁছাতে পেরেছি এবং যারা হয়তো এখনও রাস্তায় নামতে ভয় পাচ্ছিল তারা আমার প্রতিবাদী নৃত্য দেখে বিভিন্ন নৃত্যশিল্পী ভাবনা চিন্তা করছে যে তারাও আমার মতোই ভিডিও করবে। অনেক স্কুল থেকে আমাকে বিভিন্ন জায়গা থেকে আমি জানতে পেরেছি যে তারা এই জিনিসটাকে নাটকীয়ভাবে তারা মঞ্চস্থ করে তারা প্রতিবাদ জানাবে, তারা ধর্ষকদের বিচার চাইবে, সেভাবে তাদের কাছ থেকে আমি রেসপন্স পেয়েছি। তো সব মিলিয়ে আমাদের মূল লক্ষ্য যেটা ছিল যে আমাদের বিচার চাওয়া, ধর্ষকদের শাস্তি চাওয়া, তো সেই জিনিসটা অনেক মানুষের কাছে পৌঁছেছে এবং যারা রাস্তায় নেমে প্রতিবাদ করছিল তাদের মাধ্যমেও যেরকম প্রতিবাদটা হচ্ছিল সেরকম আমার ভিডিওর মধ্যে দিয়েও অনেকের কাছে এই বার্তা পৌঁছেছে যে না, প্রতিবাদটা আমাদের কন্টিনিউ করতে হবে, কারণ আমরা কোনোভাবেই এটা আপোষ করতে রাজি নয় যে প্রতিবাদটা থিতিয়ে যাক এবং অভয়াদির যারা ধর্ষক তারা কোনোভাবে মুক্তি পেয়ে যাক। আমরা বিচার চাই, আমরা শাস্তি চাই, সেটা যেভাবেই হোক। তাই সবার স্ট্যাটাসে এটা যাচ্ছে বা সবাই এটাকে শেয়ার করছে, এটা আমার ভালো লাগছে, কিন্তু সেটা যেন এই পারপাসেই হয়, সেটা হলো যে অভয়াদির ধর্ষকদের বিচার। এটুকুই আমাদের, মানে আমাদের সকলের এটাই উদ্দেশ্য ছিল।
আচ্ছা, তুমি অ্যাকচুয়ালি মানে নতুন একটা পথ দেখাচ্ছ প্রতিবাদের, যেখানে নৃত্যের মাধ্যমে প্রতিবাদে। ভবিষ্যতে দেখা যাবে যে তোমার এই পথ অবলম্বন অনেকেই করবে, তো তখন তোমার কেমন লাগবে, কি বলবে?
নিশ্চয়ই আমার ভালো লাগবে যে আমার দেখানো একটা পথ ধরে অনেকে প্রতিবাদ করছে এবং আমি সমস্ত শিল্পীদের, যারা নৃত্যশিল্পী আছে, যারা অভিনয় জগতের সাথে যুক্ত আছে, যারা সঙ্গীত শিল্পী আছে, প্রত্যেকের কাছে আমার এই নৃত্যের প্রতিবাদের মধ্যে দিয়ে এটাই তাদের কাছে আমার বার্তা যে আপনারাও আপনাদের মতন করে প্রতিবাদটা করুন। আমিও নৃত্যের মাধ্যমে করেছি, আপনারাও নৃত্যের মাধ্যমে প্রতিবাদটা বোঝান, কিন্তু প্রতিবাদটা আপনারা থামাবেন না। এবং ভবিষ্যতে যদি আমার পথ ধরে এরকমভাবে আরও প্রতিবাদ হতে থাকে, সেখানে আমি নিজেকে আমার অনেকটাই ভালো লাগবে এবং আমরা যারা করেছি এটা সমবেতভাবে আমাদের সকলের ভালো লাগবে যে এইভাবে মানুষ বিচার, এইভাবে মানুষ বিচার চাইছে বা এইভাবে শাস্তির দাবি করছে বা এইভাবে প্রতিবাদ করছে।
আর ছোটবেলায় কোন স্কুলে পড়াশোনা করেছো?
আমি ছোটোবেলায় প্রাইমারি স্কুল চিলড্রেন প্যারাডাইসে পড়াশোনা করেছি, তারপরে বীরেশ্বর বালিকা বিদ্যালয়, যেখান থেকে আমি এইচএস পাশ করেছি। তারপরে বর্তমানে আমি অ্যাডামাস ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি, সেখানে ক্লিনিক্যাল সাইকোলজি স্পেশালাইজেশন করছি। ভবিষ্যতে লক্ষ্য হচ্ছে একজন ভালো সাইকোলজিস্ট হওয়া এবং তার পাশাপাশি নাচটা আমার ছোটো থেকেই প্যাশন, তো আমি নাচ এবং পড়াশোনা এই দুটো নিয়েই এগোতে চাই। আমি নাচেও যেরকমভাবে আমি সময় ইনভেস্ট করি বা আমার প্র্যাকটিস করি বা আমার বিভিন্ন জায়গায় ইউটিউবে বা ফেসবুকে আমার বিভিন্ন রকম নাচ আমি দিই, সেখানে প্র্যাকটিসের মধ্যে থাকি, সেরকমই আমি আমার পড়াশোনাটা নিয়েও এগিয়ে যেতে চাই এবং ভবিষ্যতে আমি একজন ভালো ক্লিনিক্যাল সাইকোলজিস্ট হতে চাই।
আচ্ছা, তুমি দীর্ঘদিন ধরে নাচ প্র্যাকটিস করেছিল, কখনো কি ভেবেছিলে এইরকম তোমার ভিডিও ভাইরাল হবে, জনপ্রিয়তা একটা অর্জন করবে, কখনো কি ভেবেছিলে?
অবশ্যই আমি যেহেতু ভিডিও বানাচ্ছি যে সোশ্যাল মিডিয়াতে বা ইউটিউবে, সেখানে সবাই আশা তো করেই যে ভবিষ্যতে আমাকে অনেক মানুষ চিনবে, কিন্তু এই ভিডিওটার মাধ্যমে যে এতটা মানুষ আমাকে চিনবে বা প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে আমি পৌঁছে যাব বা আমার টিম পৌঁছে যাবে, এটা আমি কখনো ভাবিনি। তবে অবশ্যই হ্যাঁ, আমি হাল কখনোই ছাড়বো না বা ছাড়িনি এতদিন। আমি চেষ্টা করে গেছি যে আমার নৃত্যের মাধ্যমে অনেক কিছু সমাজের সামনে তুলে ধরার আর কি। তো এটাই আর কি। যে
আচ্ছা, তোমার এই ভিডিও ভাইরালের ফলে এবং তোমার অভূতপূর্ব এই নৃত্য এবং পাশাপাশি যে সমস্ত দর্শকরা আছে তারা চাইছে যে আবার নতুন ভিডিও কবে আসবে, তো নতুন ভিডিও কবে আসবে কি বলবে?
এক্ষেত্রে আমি বলবো যে আমি তো বিভিন্ন ট্রেন্ডিং গানের সাথে ভিডিও করেই থাকি। আমি একজন ইউটিউবার, তো আমি একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, সেখানে আমার ইউটিউবের জন্য আমাকে তো ভিডিও করতেই হয়। তো প্রত্যেকটা ট্রেন্ডিং টপিকেই ট্রেন্ডিং গানের সাথে আমি ভিডিও করি এবং সেটাই আমার ভাষা ছিল বা সেটাই আমার জায়গা ছিল যে প্রতিবাদটাও আমি এইভাবেই করব যাতে এই টপিকটা মানুষের কাছে পৌঁছায় এবং আরও যাতে প্রতিবাদটা জোরালো হয় এবং এটার ধর্ষকদের শাস্তির দাবিতে আমি প্রতিবাদী ভিডিওটা করেছিলাম। এর পরবর্তী ভিডিও আরও বিভিন্ন ইভেন্ট আছে, যেরকম রাধা অষ্টমী আছে, গণেশ চতুর্থী আছে, দুর্গাপুজো আছে, তো এগুলো নিয়ে আমি পরবর্তীকালে ভিডিও আনার কথা ভাবছি।
মেন্টাল হেলথ নিয়ে পড়াশোনা করছো, পাশাপাশি তুমি একজন ভালো নৃত্যশিল্পী। এখন দেখা যাচ্ছে যে তুমি অ্যাকচুয়ালি সফলতার শীর্ষে, কারণ যেভাবে তোমার ভিডিও ভাইরাল হয়েছে, প্রত্যেকটা বাংলার ঘরে ঘরে, পাশাপাশি দেশবাসী তোমাকে দেখতে পাচ্ছে। এবং যারা বিশেষ করে এই যে হিউম্যান সাইকোলজি নিয়ে পড়াশোনা করছে বা পাশাপাশি এই নৃত্যশিল্পী হয়ে জনপ্রিয়তা হওয়া অনেক সময় হাঁপিয়ে ওঠে, তো তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে পজিটিভ?
আমি নিজে ইন্সপিরেশন পাই আমার বাবা এবং মায়ের কাছ থেকে, যাদেরকে আমি দেখি যে সমস্ত কিছু দিকটা তারা সুন্দরভাবে হ্যান্ডেল করে, কোথাও গিয়ে তারা ক্লান্ত হয় না, কোথাও গিয়ে তারা হাল ছাড়ে না। তো সেই জায়গা থেকেই আমার বাবা মাই আমার ইন্সপিরেশন, আমার জীবনে এতটা এগিয়ে আসার বা একটা এরকম সাবজেক্ট নিয়ে পড়াশোনার পাশাপাশি নিজে একটা ইউটিউব চ্যানেল হ্যান্ডেল করা বা মানে এই ধরনের ভিডিওগুলো করা বা নৃত্যটাকে সমানভাবে এগিয়ে নিয়ে যাওয়া। তো সেই জায়গায় আমি যে সমস্ত শিল্পীরা পড়াশোনার পাশাপাশি তাদের শিল্পকে বজায় রাখতে চায় তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যদি তুমি ডেডিকেটেড থাকো, যদি তুমি মনে করো যে তুমি এগোতে চাইছো বা তোমার মধ্যেকার পজিটিভ জিনিস তুমি সমাজের মধ্যে তুলে ধরতে চাইছো তোমার পড়াশোনা এবং তোমার শিল্পের মধ্যে দিয়ে, তাহলে কখনো থেমে থেকো না। কারণ আমার মনে হয় একটা জিনিস নিয়ে একটা মানুষ যদি ডেডিকেটেডলি পরিশ্রম করে তাহলে সে একদিন সফলতার শীর্ষে পৌঁছাবেই।
তুমি আজ জনপ্রিয় অ্যাকচুয়ালি ভাইরাল ভাইরালের কারণে তুমি আজ জনপ্রিয় এবং সেক্ষেত্রে তোমার পরিবার বা তোমার আত্মীয় পরিজন কতটা খুশি বা তারা কি তোমাকে বার্তা দিচ্ছে?
তারা আমার এই ভিডিওর মধ্যে দিয়ে একটা কথাই বলতে চাইছে যে যে অভয়াদি আজকে এই রকম নির্মমভাবে তার উপর একটা অত্যাচার হয়েছে এবং তিনি যে মারা গেছেন যে কষ্টের মধ্যে দিয়ে, এবং সেই কষ্টটাই আমি হয়তো ভিডিওর মধ্যে কিছুটা দেখানোর চেষ্টা করেছি যাতে এই প্রোটেস্টের বার্তাটা আরও জোরালো হয়। তো আমার আত্মীয় স্বজন বা আমার চারিপাশে যারা আছে তারা এটার প্রশংসা করছে এবং তারা বলছে যে নৃত্যের মাধ্যমে এরকম একটা প্রতিবাদ আমরা এর আগে সেভাবে দেখিনি। পাশাপাশি তারা এটাও বলছে যারা প্রতিবাদে নামতে কোনোভাবে ভয় পাচ্ছিল বা সংকোচ বোধ করছিল, তারা আমার এই ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে নৃত্য করার চেষ্টা করছে বা নৃত্যের মধ্যে দিয়ে বা শিল্পের মধ্যে দিয়ে তারা এটাকে প্রতিবাদটাকে জারি রাখতে চাইছে। এবং অনেক নারী আছে যারা আমার আত্মীয় স্বজন বা আমার চারপাশ থেকে, আমার বন্ধুবান্ধবদের কাছ থেকে আমি এটুকু খবর পেয়েছি, তারা আমার ভিডিও দেখে তারা ইন্সপায়ার হয়ে তারাও রাস্তায় নামছে প্রতিবাদ করতে। তাদেরও মনে হয়েছে যে এটা এতটাই জোরালো হওয়া দরকার যাতে আমরা সুশীঘ্রই বিচার পাই।
তোমার এই ভিডিও বানানোর মূল উদ্দেশ্যটা কি?
আমার এই ভিডিও বানানোর মূল উদ্দেশ্য এটাই যে অভয়াদির ধর্ষকরা খুব তাড়াতাড়ি যেন শাস্তি পায় এবং সমাজের মধ্যে নারীদেরকে যেভাবে দেখা হয় এবং নারীদের চিরকাল তাদের তাদের উপর যে অত্যাচার বা এই যে অভয়াদির ওপর ধর্ষকদের যে নির্মমতা, সেই জায়গাটা আমি ভিডিওর মধ্যে দিয়ে তুলে ধরার চেষ্টা করেছি, যাতে এই নির্মমতাটা দেখে মানুষজন বা যারা ধর্ষক বা যারা এখনও ভেবে চলেছে যে আমরা প্রোটেস্টে নামবো না বা আমরা এটা প্রোটেস্ট করলে আমাদের অন্যরকম কোনো জায়গা থেকে কোনো কিছু চাপ আসতে পারে, তো তারা অন্তত এটা ভাববে যে আমরা যদি প্রোটেস্টের মাধ্যমে, আমরা যদি নাচের মাধ্যমে, গানের মাধ্যমে আমরা যদি প্রতিবাদী হয়ে উঠি, সেখানে ধর্ষকরা ভয় পাবে, নারীরা গর্জে উঠবে। আমাদের এটাই মূল উদ্দেশ্য যে নারী জাতিকে গর্জে তোলা এবং ধর্ষকদের বিরুদ্ধে সোচ্চার হওয়া, এবং আমরা ভবিষ্যতে চাইব যে আমাদের ধর্ষক মুক্ত যেন সমাজ তৈরি হয়।
তোমার বাবা কি করেন এবং তোমার মা কি করেন?
আমার বাবা একজন ব্যবসায়ী এবং আমার মা আরাধনা ডান্স একাডেমির প্রিন্সিপাল।
আর তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি উদয়নারায়ণপুর বেলগ্রাম।
তোমার নাম?
ঋতুজা ধোলে।